তোমার জীবনে সবচেয়ে বড় শত্রুকে জানো? না, সেটা তোমার শত্রু নয়, তোমার প্রতিদ্বন্দ্বীও নয়। সেটা হলো তোমার নিজের সেই ভুলগুলো যা তোমাকে পিছিয়ে দিচ্ছে, তোমার আত্মবিশ্বাস ধ্বংস করে দিচ্ছে, তোমার নিজের দাম কমিয়ে দিচ্ছে। তুমি হয়তো মনে করো তুমি যথেষ্ট ভালো, কিন্তু আসলে তুমি নিজের জন্য যে ফাঁদ পেতে রেখেছ সেটা নিজেই টের পাচ্ছ না। এই ভুলগুলো যদি তুমি না ছাড়ো, তাহলে তুমি যতই চেষ্টা করো না কেন, সফলতা তোমার কাছে ধরা দেবে না। অনেক মানুষ আছেন যারা দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু তাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না, কারণ তারা কিছু ভুল করছেন যেগুলো বুঝতেই পারছেন না। তারা মনে করেন তারা ঠিক পথে আছেন, কিন্তু আসলে তারা একটা জায়গায় আটকে আছেন যেখান থেকে তারা সামনে এগোতে পারছেন না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। তুমি যদি এগিয়ে যেতে চাও, তাহলে তোমাকে নিজের ভুলগুলো চিনতে হবে, বুঝতে হবে এবং তা পরিবর্তন করতে হবে। একটা বড় ভুল হল নিজের সম্পর্কে কম মূল্যায়ন করা। অনেক মানুষ নিজের শক্তিকে বুঝতে পারে না। তারা ভাবে তারা খুব সাধারণ, তাদের দ্বারা বড় কিছু সম্ভব নয়। এই চিন্তাভাবনাই তোমাকে পিছিয়ে দেবে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে দুনিয়া তোমাকে আরও ছোট করে দেবে। তুমি যদি নিজের ক্ষমতা না বোঝো, তাহলে কেউ তোমাকে এসে বলবে না তুমি পারবে। এটা তোমাকে নিজেকেই বুঝতে হবে। যারা বড় হয়েছে তারা কখনোই নিজেকে ছোট ভাবেনি। তারা জানত তারা পারবে, আর সেই বিশ্বাসই তাদের এগিয়ে নিয়ে গেছে। আরেকটা ভুল হল নিজেকে প্রমাণ করার জন্য সবসময় অন্যের অনুমতি খোঁজা। অনেক মানুষ আছে যারা ভাবে তারা যদি অন্যের কাছ থেকে স্বীকৃতি না পায়, তাহলে তাদের কোনো দাম নেই। এই মানসিকতা তোমাকে দুর্বল করে দেবে। তোমার কাজ, তোমার সাফল্যই তোমার পরিচয় দেবে। তুমি যদি সঠিক পথে থাকো, যদি সত্যিই ভালো কিছু করো, তাহলে সময় তোমার মূল্য দেবে। মানুষের স্বীকৃতি পাওয়ার জন্য অপেক্ষা করো না, বরং এমন কিছু করো যাতে মানুষ বাধ্য হয় তোমাকে স্বীকৃতি দিতে। আরেকটা মারাত্মক ভুল হল সবকিছু একদিনে পেতে চাওয়া। আজকাল সবাই চায় রাতারাতি বড় কিছু করতে, দ্রুত সফল হতে। কিন্তু বাস্তবতা হল সফলতা সময় নেয়। যেসব মানুষ আজ দুনিয়া জোড়া নাম করেছে, তারা এক দুদিনে সেটা পায়নি। তারা বছরের পর বছর ধৈর্য ধরে কাজ করেছে। তুমি যদি ধৈর্য না রাখো, তাহলে তুমি নিজেই নিজের স্বপ্নের বিরুদ্ধে কাজ করছ। অনেকেই মাঝপথে ছেড়ে দেয়, কারণ তারা ভাবে এতদিনেও কিছু হল না। কিন্তু যারা সফল হয় তারা জানে সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু একদিন তার ফল আসবেই। আরেকটা ভয়ঙ্কর ভুল হল সবার সঙ্গে মিলিয়ে চলার চেষ্টা করা। তুমি যদি সবাইকে খুশি করতে চাও, তাহলে তোমার নিজের কোনো আলাদা পরিচয় থাকবে না। যারা বড় কিছু করে তারা আলাদা হয়। তারা অন্যদের মতো চলতে চায় না, বরং তারা নিজের পথ তৈরি করে। তুমি যদি অন্যের ইচ্ছামতো চলতে থাকো, তাহলে তোমার জীবনও অন্যদের মতো সাধারণ হয়ে যাবে।
তাই নিজের সিদ্ধান্ত নিজে নাও, নিজের পথ নিজে তৈরি করো। অনেক মানুষ আছে যারা সবসময় বাহিরের দোষ খোঁজে, কিন্তু কখনো নিজের ভুল দেখে না। তারা ভাবে, আমার জীবন খারাপ কারণ সমাজ আমাকে সুযোগ দেয়নি, আমি কিছু করতে পারছি না কারণ পরিবার আমাকে সাপোর্ট করেনি। এসব অজুহাত দিয়ে কোনো লাভ নেই। বাস্তবতা হল, কেউ তোমার জন্য সুযোগ তৈরি করে দেবে না, তোমাকেই নিজের পথ তৈরি করতে হবে। যতক্ষণ তুমি অন্যের ওপর দোষ দেবে, ততক্ষণ তুমি নিজের ক্ষমতাকে খাটো করে দেখাবে। যদি সত্যি কিছু করতে চাও, তাহলে দোষ দেওয়া বন্ধ করো এবং নিজের শক্তিকে কাজে লাগাও। আরেকটা ভুল হল নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া। অনেক মানুষ আছে যারা বারবার একই ভুল করে, কিন্তু তারা শিখতে চায় না। তারা ভাবে, ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। কিন্তু যারা সফল হয় তারা প্রতিটি ভুল থেকে শেখে। তারা জানে ভুল করা দোষের কিছু নয়, কিন্তু সেই ভুল বারবার করা দোষের। তুমি যদি জীবনে উন্নতি করতে চাও, তাহলে তোমাকে প্রতিটি ভুল থেকে শিখতে হবে, যাতে তুমি একই ভুল দ্বিতীয়বার না করো। একটা বড় ভুল হল স্বপ্ন দেখা বন্ধ করে দেওয়া। অনেক মানুষ আছে যারা ছোটবেলায় বড় কিছু হতে চেয়েছিল, কিন্তু পরে নানা কারণে তাদের স্বপ্নগুলো ছেড়ে দিয়েছে। তারা ভাবে, এটা সম্ভব নয়, আমার দ্বারা হবে না। কিন্তু সফল মানুষরা কখনোই তাদের স্বপ্নকে মেরে ফেলে না। তারা জানে, স্বপ্ন যদি জীবিত থাকে, তাহলে একদিন সেটা বাস্তব হবেই। তাই কখনোই স্বপ্ন দেখা বন্ধ করো না, কখনোই নিজের লক্ষ্য থেকে সরে এসো না। আরেকটা ভুল হল ভয় পাওয়া। ভয় হল সেই জিনিস যা তোমাকে জীবনে বড় কিছু করতে দেবে না। তুমি যদি ব্যর্থতার ভয় পাও, যদি লোকে কি বলবে সেই চিন্তায় আটকে থাকো, তাহলে তুমি কখনোই নিজের যোগ্যতা অনুযায়ী এগোতে পারবে না। যারা সফল হয় তারা ভয়কে পাত্তা দেয় না। তারা জানে ভয় কেবল একটা অনুভূতি, যা বাস্তবে কোনো ক্ষতি করতে পারে না। তুমি যদি ভয়কে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি অনেক দূর যেতে পারবে। নিজের দাম বাড়াতে হলে নিজের মানসিকতা বদলাতে হবে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে দুনিয়া তোমাকে ছোট করেই রাখবে। তুমি যদি ভাবো তুমি পারবে না, তাহলে সত্যিই তুমি পারবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে একদিন তুমি সত্যিই করে দেখাবে। তাই আজ থেকেই নিজেকে বদলাও, নিজের ভুলগুলো শুধরাও এবং এমনভাবে নিজের জীবন গড়ে তোলো যাতে একদিন তোমাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। তুমি যদি সত্যিই নিজের দাম বাড়াতে চাও, তাহলে তোমাকে আজ থেকেই নিজেকে অন্যভাবে গড়ে তুলতে হবে। কারণ এই দুনিয়া কাউকে সহজে মূল্য দেয় না। তোমাকে তোমার দাম নিজেই তৈরি করতে হবে।
যদি তুমি নিজের প্রতি শ্রদ্ধাশীল না হও, তাহলে অন্য কেউ তোমাকে সম্মান দেবে না। তোমার ভাবনা, তোমার কাজ, তোমার অভ্যাস, এসবই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই এখন থেকেই নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করো। একটা জিনিস বোঝার দরকার, তুমি যদি নিজেকে সস্তায় বিক্রি করো, তাহলে দুনিয়া তোমাকে বিনামূল্যে পেতে চাইবে। কেউ এসে তোমাকে বলবে না তুমি দামি। তোমাকেই এমন কিছু করতে হবে যাতে মানুষ তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হয়। তুমি যদি নিজের সময়, শ্রম আর যোগ্যতাকে যথাযথভাবে কাজে না লাগাও, তাহলে একদিন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। নিজেকে বড় করতে হলে নিজের মানসিকতার পরিবর্তন আনতে হবে। অনেকেই ভাবে সুযোগ নেই বলেই তারা কিছু করতে পারছে না, কিন্তু বাস্তবতা হল সুযোগ কেউ দেয় না, সুযোগ তৈরি করে নিতে হয়। তুমি যদি বসে বসে ভাবো একদিন সুযোগ আসবে তখন করব, তাহলে তুমি সারা জীবন বসেই থাকবে। যারা বড় হয় তারা অপেক্ষা করে না, তারা নিজেই সুযোগ তৈরি করে। আরেকটা জিনিস মাথায় রাখো, তুমি যদি নিজেকে অযোগ্য ভাবো, তাহলে কেউ তোমাকে যোগ্য ভাববে না। তুমি যদি মনে করো আমি পারবো না, তাহলে সত্যিই তুমি পারবে না। কিন্তু তুমি যদি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পাও, তাহলে কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। বড় কিছু করতে গেলে আত্মবিশ্বাস থাকা জরুরি। তোমার বিশ্বাস যত দৃঢ় হবে, তোমার সফল হওয়ার সম্ভাবনা ততই বাড়বে। নিজের মূল্য বাড়াতে হলে তোমাকে নিজের কথা রাখতে হবে। অনেক মানুষ আছে যারা বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় কিছুই করে না। এমন মানুষদের কেউ গুরুত্ব দেয় না। তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে তোমার কথার দাম থাকতে হবে। তুমি যা বলবে তা করেও দেখাতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তুমি কাদের সঙ্গে চলছ। কারণ তোমার আশেপাশের মানুষ তোমার মানসিকতা তৈরি করে। তুমি যদি নেতিবাচক মানুষদের সঙ্গে থাকো, তাহলে ধীরে ধীরে তোমার চিন্তাভাবনাও নেতিবাচক হয়ে যাবে। তুমি যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা সবসময় অজুহাত খোঁজে, তাহলে একসময় তোমারও মনে হবে আমিও পারব না। কিন্তু যদি তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা সবসময় চেষ্টা করে, যারা বড় স্বপ্ন দেখে, তাহলে তোমার মধ্যেও সেই আগ্রহ আসবে। তুমি যদি নিজের দাম বাড়াতে চাও, তাহলে আজ থেকেই এই পরিবর্তনগুলো আনতে হবে। ছোট ছোট অভ্যাস বদলাতে হবে, নিজের চিন্তাভাবনা বদলাতে হবে, নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে কেউ তোমাকে অবহেলা করতে না পারে। একদিন তুমি যখন বড় হবে, সফল হবে, তখনই দেখবে যারা একসময় তোমাকে গুরুত্ব দিত না, তারাই তোমাকে সম্মান করছে। তাই অপেক্ষা করো না, এখনই শুরু করো, নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করো। তুমি যদি সত্যিই নিজের দাম বাড়াতে চাও, তাহলে তোমাকে এমন একটা মানুষ হতে হবে যার উপস্থিতি মানুষ অনুভব করবে, যার কথা মানুষ শুনতে চাইবে, যার কাজ মানুষ অনুসরণ করবে। কিন্তু সেটা রাতারাতি হবে না। তোমাকে নিজের ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে হবে, তোমাকে নিজের উপর বিনিয়োগ করতে হবে, তোমাকে এমন একটা মানসিকতা গড়ে তুলতে হবে যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে।
অনেক মানুষ আছে যারা ভাবে, আমি যদি খুব ভালো ব্যবহার করি, খুব নম্র হই, তাহলে সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমাকে সম্মান দেবে। কিন্তু বাস্তবতা হল, দুনিয়া নম্র মানুষকে নয়, আত্মবিশ্বাসী মানুষকে মূল্য দেয়। তুমি যদি নিজেকে দুর্বল দেখাও, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দেবে না। নম্রতা ভালো, কিন্তু সেটা এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না যেখানে তুমি নিজের আত্মসম্মানই হারিয়ে ফেলবে। তুমি যদি নিজের দাম বাড়াতে চাও, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তোমাকে আলাদা করে তুলবে। সাধারণ চিন্তাভাবনা নিয়ে তুমি কখনোই অসাধারণ কিছু করতে পারবে না। তুমি যদি ভাবো, সবাই যেমন করছে আমিও তেমন করব, তাহলে তুমি সারা জীবন সবার ভিড়ে হারিয়ে যাবে। কিন্তু যদি তুমি অন্যদের চেয়ে আলাদা কিছু করো, যদি তুমি এমন কিছু শিখো যা অন্যরা শেখেনি, যদি তুমি এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে তোমার দক্ষতা তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার গুরুত্ব বাড়ছে, তোমার দাম বাড়ছে। নিজেকে বড় করতে হলে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, তোমার সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি তোমার সময় নষ্ট করো, তাহলে তুমি নিজেকেই নষ্ট করছো। আজ তুমি যদি অকারণে সময় কাটাও, যদি শুধু বিনোদন নিয়ে ব্যস্ত থাকো, যদি শুধু আরাম খোঁজো, তাহলে একদিন দেখবে তোমার হাত থেকে সব সুযোগ হারিয়ে গেছে। সময় চলে গেলে সেটা আর ফেরতও পাওয়া যায় না। তাই তোমাকে সময়ের দাম বুঝতে হবে, প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে হবে। তুমি যদি নিজের দাম বাড়াতে চাও, তাহলে তোমাকে এমন অভ্যাস গড়ে তুলতে হবে যা তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে শেখো, প্রতিদিন নিজের উন্নতি করো, প্রতিদিন নিজের লক্ষ্য ঠিক করে কাজ করো, তাহলে একদিন তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে তোমাকে কেউ অবহেলা করতে পারবে না। তুমি যদি নিজের ভেতরের শক্তিটা কাজে লাগাও, তাহলে তুমি এমন কিছু করতে পারবে যা অন্যরা কল্পনাও করতে পারে না। একটা কথা মনে রাখবে, যদি নিজেকে মূল্য না দাও, তাহলে কেউ তোমাকে মূল্য দেবে না। তুমি যদি নিজেকে অবহেলা করো, তাহলে দুনিয়াও তোমাকে অবহেলা করবে। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে অন্য কেউ তোমার ওপর বিশ্বাস রাখবে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি কি চাও, তুমি কোথায় যেতে চাও, তুমি কেমন জীবন গড়তে চাও। যদি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। নিজের চিন্তাভাবনা বদলাও, নিজের অভ্যাস বদলাও, নিজের জীবন বদলাও। একদিন এমন একটা সময় আসবে যখন যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে গুরুত্ব দেয়নি, তারাই তোমার সফলতার গল্প শুনতে চাইবে। তুমি তখন শুধু হাসবে, কারণ তুমি জানবে তুমি নিজের দাম নিজেই বাড়িয়েছ, তুমি নিজের পরিচয় নিজেই তৈরি করেছ। সেটাই হবে তোমার সবচেয়ে বড় জয়।